এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। শুরুতে ব্যাটিং বিপর্যয়ের পর পুরো ম্যাচে আর লিটন দাসের দল দাঁড়াতেই পারেনি। jaker ali anik এবং শামীম হোসেন পাটোয়ারি ৮৬ রানের জুটিতে ভর করে কোনো মতো ১৩৯ রানের পুঁজি পায় বাংলাদেশ। লঙ্কানরা যা ৩২ বল এবং ৬ উইকেট হাতে রেখেই জয় ছিনিয়ে নেয়। ম্যাচ শেষে ব্যাটিং ইউনিটকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন জাকির। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ব্যাটিং ইউনিট হিসেবে আমরা ভালো করিনি, তারা ভালো বল করেছে। পাওয়ার প্লেতে এত উইকেট হারিয়ে ফেললে এমন উইকেটে ভালো করা কঠিন। ১৬০ থেকে ১৭০ রান এখানে ফাইটিং স্কোর, তবে আমরা সেখানে যেতে পারিনি, এখানেই তফাৎটা হয়েছে। তিনি আরও বলেন, দলগতভাবে বাংলাদেশ ভালো খেলতে পারেনি, ফলে টপ অর্ডার ব্যাটারদের পাশাপাশি নিজেদের ঘাড়েও কিছুটা দায় নিলেন জাকির। এটা তারাই বলতে পারবে যারা এটা ফেস করেছে। আমার কাছে মনে হয় প্রপার প্ল্যান টাইমিংয়ের দিক থেকে যদি আরও মনোযোগ দিতাম তাহলে ভালো হতো। আমরা সবাই মিলে বাজে খেলেছি, সবাই মিলেই হেরেছি, তাই সবাই মিলে আমাদের ভালো করতে হবে। আমরা এখানে চ্যাম্পিয়ন হতে এসেছি। আমাদের টার্গেট আফগানিস্তানের বিপক্ষে জয় নিয়ে সুপার ফোরে পা রাখা।